হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আর সকালকার কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না, সেগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। আজকে আমি সকালে রুটি তৈরি করেছি, রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাওয়া হয়েছে। তারপর আজকে রান্নার জন্য সেরকম কোনো তরকারি ছিল না, সেজন্য আজকে বাজারে চলে গেছি। আজকে আমাদের এখানে হাটবার, হাটবার দিন ফ্রেশ ফ্রেশ তরকারি পাওয়া যায়, দেশি যে তরকারিগুলো আর কি। সেই তো আমি আজকে পুঁইশাক নিয়ে আসছি। আজকে পুঁইশাক দিয়ে আলু দিয়ে রান্না করব। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে দোয়া ও ভালোবাসা আমি এগিয়ে যেতে পারবো। ভিডিও দেখতে গিয়ে কোথাও গিয়ে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার আলু দিয়ে পুঁই শাকটা রান্না হয়ে গেছে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।